কোতুলপুর থানার অন্তর্গত বৈডাঙ্গা মোড় সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার দুপুরে একটি মারাত্মক সড়ক দুর্ঘটনা ঘটে। কোতুলপুর থেকে ইন্দাসমুখী একটি ছোট প্রাইভেট কার আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নয়নজলিতে পড়ে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে, গাড়িটির স্টিয়ারিং হঠাৎ ঘুরে গিয়ে গাড়িটি তিনবার উল্টে যায়। গাড়িটিতে মোট 6 জন যাত্রী ছিলেন, যার মধ্যে দুজন শিশু। দুর্ঘটনার তীব্রতায় প্রত্যেকেই আহত হন। স্থানীয়রাই দ্রুত ছুটে এসে আহতদের উদ্ধার করেন এবং কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। তাকে উন্নত চিকিৎসার জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনার খবর পেয়ে কোতুলপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং উদ্ধার কাজে সহায়তা করে। পরে পুলিশ গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। এলাকায় এই দুর্ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
মানে হঠাৎ করে গাড়িটা স্পিডে আসছিল, আস্তে আস্তে গাড়ির স্টিয়ারিং কেটে যেয়ে এখানে নেমে গেছে গাড়িটা।
এই জায়গাটার নাম কি?
বাঁকা যেটে।
তো কিভাবে কি ঘটনাটা হলো কি জানতে পারলেন?
গাড়িটা প্রচন্ড স্পিডেই আসছিল। গাড়িটা আস্তে আস্তে হঠাৎ করে হয়তো স্টিয়ারিং কেটে গেছিলো বা কোনো কিছু, সেটা তো বলতে পারছি না। গাড়িটা এখানে নেমে গেল হঠাৎ করে। তারপর সকল স্থানীয় মানুষ সবাই মিলে সহযোগিতা করে সবাইকে বের করা হলো এবং পুলিশ ভ্যান এলো, এসে তাদেরকে হসপিটাল পাঠানো হলো।
কতজন ছিল ভিতরে?
ছজনের মতো ছিল।
এখন তো গুরুতর অবস্থায়।
একজনের অবস্থা একটু গুরুতর আশঙ্কাজনক, কারণ সে খিঁচুনি স্টার্ট হয়ে গেছিলো, তাকে পাঠানো হলো হসপিটালে।
অনেকটা এটা দূরে পড়েছে।
হ্যাঁ।
কপালটি হয়েছে এখানে পড়ে যাচ্ছে।
পাল্টি পাল্টি ঠিকঠাক হয়নি, গাড়িটা একদম প্লেন ভেসে যে উড়ে গেছে একদম।
মানে উড়ে উড়ে যেয়ে পড়েছে।
হুম।
আপনারা এসে কি দেখলেন?
আমরা এসে দেখলাম এখানে ভেতরে ছজন মানুষ বদ্ধ হয়ে আছে এবং স্থানীয় সকলে এলো, এসে গাড়িটাকে দরজা ফরজা খুলে সকলকে বের করা হলো।
মানে রাস্তার দিক থেকে উড়ে উড়ে যেয়ে পড়েছে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শেখ আজিজুল আলী।
স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
আর
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।